জয় মা ভবানী, জয় মা ভবানী। দেখিস মা, ব্যবসা যেন ভালো হয় মা আজকে ব্যবসা। যা রে, তুই এদিকে যা, তুই এদিকে যা।
মাগো, মাগো রে মা, কায় কুত্তি আসেন মাগো, বিরিয়ান অল্প বিরিয়ান, ওই ঠেকাত পরি আসছি তো মাগো।
কি হয়েছে তো কি হয়েছে? সাত সকালে যাচ্ছেন আর ভিক্ষা করে মানুষলে আমরা ঘুম থেকেই আর উঠি নেই। কাউয়া বকিলে কখন উঠে সময়টা দেন না, তাতে মানুষের বাড়ি এসে হাজির হন।
ভিক্ষে করে আইসি নাই মাগো, অল্প ঠেকাত পরি আসছি, আইসো অল্প নিচত নামো। ওই বেটির বিয়ে না খাইছ মাগো, বেটার আশা করতে করতে তিনটে বেটি, ওই বড় বেটিরে না বিয়েও। তোমরা যদি সাহায্য না করেন মোর বেটি কোনো বাড়ির খুঁটি হয়াই রবে। আর ওই জন্যে তোমার বাড়ি অল্প সাহায্যের জন্য আসছং। মোর একলার ক্ষমতা না হবে মাগো, ওই জন্য তোমার দ্বারস্থ হইছং। তোমরা যা পান এখন সাহায্য করো। একটা এক লক্ষ টাকা দাবি হচ্ছে, মোর কি ক্ষমতা হবে পাও তোমরা?
দেখো তো, দেখো এদি দেখান, মুখ কেন দেখান। হ্যাঁ, তোমরা তো সেই লোক না, প্রতি বছরে বছরে নতুন নতুন বায়না ধরে আইসেন। গেল বার আসলেন তোমার বাপের বলে অপারেশন, তার জন্য বলে সাহায্য লাগে দিল। এইবার ফির নসরা দাঁড়িয়েছেন বেটির বিয়েও।
সি সি মাগো, তোমরা এলে কোন কথা কন? এবার মুই এইবারই প্রথম আসলুম, গ্রামটাত কোনোদিন আইসংও নাই। তোমরা মোর কথা বিশ্বাস করলেন না তো? এই দেখো, তোমরা তো শিক্ষিত মানসি, এই দেখো, এই মোর বেটির না জন্ম সার্টিফিকেট, আর এটা না অ্যাডমিট কার্ড। তোমরা লেখাপড়া মানসি।
বাবু এদিকে একটা দেখতো এখানে কি লেখা আছে,
বেটিক বই পড়াইতে পড়াইতে মাগো মুই এখানে নিঃস্ব হয়ে গেছ।
কি বলছো মা?
দেখতো এখানে কি লেখা আছে।
Mitali Das admit card, Mitali Das এখানে জন্ম সার্টিফিকেট। কার লেখি?
ওই ইমারে বলে বেটির বিয়ে লাগছে, তার সাহায্য বলে যাচ্ছে।
এই মেয়ের বেটির বিয়ে, লোকটা কেবা চেনা চেনা লাগিয়ে ধরছে।
ওইটাই তো মোরও তো চেনা চেনা লাগে ধরছে এই মুখ কেন।
তোমার কি হয়েছে কাকা, কি সমস্যা?
সমস্যা না হয় বাবা, ওই বেটির বিয়ে না খাইছং তো, ওটারে সাহায্যের জন্য আছং।
তোমরা তো এর আগত একবার আমার বাড়ি সাহায্যের জন্য আসছিলেন মনে হয় গেলবার।
না বাবা, মুই এটা করে আমার প্রথম।
না না, সাহায্যের জন্য তোমরা আরো আরো আসছে না।
না না, মুই এবারে প্রথম বাড়াচ্ছং।
রন রন রন, ভিডিও করা ছিল।
প্রথমবারে বুঝছেন,
হ্যাঁ রন রন প্রথমবার না কি বেড়ালাই বিড়াবে।
হ্যাঁ
মই আইসং না, বেটির বিয়েও নাকছে না।
রন রন হ্যাঁ রন রন রন। দেখো তো এই লোকটা
কি হল
আর কনে না মাগো, ওই মোর বাপ আছে না, দুই তলা ছাদ থাকি পড়িয়া একরে মাথা মুতে ফাটে একাকার হয়ে গেছে। ওই সাহায্যের জন্য আসছং, অপারেশন করবে তো, ডাক্তার কইছে পাঁচ লক্ষ টাকা লাগবে বলে।
তোমার আরো বাপ, তোমরাই না বুড়ে হয়েছেন, আর দুই দিন পরে তোমরাই চার ফুটিয়ে তলত যান, তা তোমার বাপ আরো এলাও বাঁচিয়েছে? কাই জানে, তোমাকে দেখিয়ে তো মনে হয় না যে তোমার বাপ এলাও বাঁচিয়ে আছে।
বিশ্বাস করলেন না তো? আর ডাক্তারের না তোমরা রিপোর্ট লা দেখো, তোমরা শিক্ষিত মানসি, তোমরা এলে সগে বুঝবেন। আয় যে
হ্যাঁ তো সসঙ্গে তো
যাই হোক না, সাহায্যের জন্য আজ মা,
না না কান্দেন না, নাও ধরো,
তোমরা যদি সাহায্য না করেন মুই মোর বাপটাক বাঁচির পাই না মাগো।
হয়েছে হয়েছে হয়েছে, কান্দেন না, নাও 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 পঞ্চাশ টাকা নাও।
পঞ্চাশ টাকা দিয়ে কি হবে মাগো? মোর বাপের একটা করে ইঞ্জেকশন সাত হাজার টাকা করিয়া, প্রতিদিন তিনটে করে ইঞ্জেকশন লাগে।
তাই এক কাজ করো, দাও এটা পঞ্চাশ টাকা দাও, এই যে নাও একশো টাকাটাই নাও, তাও তোমার বাপ ভালো।
মাগো ওটা পঞ্চাশ টাকাও দিলু হয়,
এটা মোর তেল আনা পাইছে তো, ওই দুপুরবেলা তেলই নাই, সর্ষের তেল আনিম।
একটা দিন না অল্প ম্যানেজ করি নে, আর পঞ্চাশ টাকা দিলে তোর কি হবে? দেড়শো টাকা হইলে তা মোর অনেক দূর আগাবে মাগো।
নাও তাই এই পঞ্চাশ টাকাও ধরো, তাও তোমার বাপ ভালো।
মা তুই একবারে ভালো ভালো খা, ভালো ভালো থাক, গেলুম দে মাগো।
হ্যাঁ যা, বেচারার কি কষ্ট বা, ঠাকুর না বাপটা জেনে ভালো ওঠে। কি হলো?
হ্যাঁ
বাবা মোর ভুল হয়েছে, মোক ক্ষমা করি দাও
হ্যাঁ
ক্ষমা করে দাও না। তোমরা একটা প্রতি বছর একটা ব্যবসা পাই গেছেন না, একবার তোমার মার বিয়ে হয়, একবার তোমার বেটির বিয়ে হয়, একবার তোমার বাপের বলে অপারেশন, ছলনা করে মাসির কাছে টাকা নিয়ে যান নাকি?
ক্ষমা না,
বাবা। আর মুই আসিম না কোনোদিন, মোক সার্টিফিকেট গুলো দাও, মুই আর আসিম না জীবনে,
আসিম না রে। হ্যাঁ তোর হাতটা আছে কাজ খারাপ না? হ্যাঁ এলে এলে কোন ধরনের বিজনেস তোমার? হ্যাঁ কি আসিম না মানে
আসিম না বাবা। মাগো মোক যাওয়ার দেয়, মুই আর আসিম না জীবনও,
যাবার জন্য গেলে বাড়া এই পাড়া যদি আরেকদিন দেখছো না তো তোর কথা খারাপ আছে বুড়ে।
আসি আসিম না বাবা।
হাত ঠ্যাং ভাই সব ফাল দিলা, দুনিয়া দুই নম্বরই সাপলিং বিজনেস না
অত বড় একটা মানসি শালা টনটনা মানসি টিয়ে অঙ্ক সাহায্য করি বেড়ে দিচ্ছে দুই হাত পাতি, শালা লজ্জাও নেই শালা কুড়িয়ে কোন ডেকার।
দেখছি।
চল।
শালা সাত সকাল মানুষের বাড়ি দুনিয়ার গ্যাদারিং।
কায় তোমরা? মা অল্প আয় তো, দেখ তো কায় বিয়ে নিমন্ত্রণ দেওয়া হচ্ছে। রং কাকু মা আসি হচ্ছে,
কি হল
আর যে বিয়ের কার্ড দিলাম না।
বিয়ের কার্ড?
হ্যাঁ
হ্যাঁ, তোমরা কায় তাই? তোমাকে তো আমরা চিনলাম না।
তোমরা আমাক চিনবেন না মাগো, আমার বাড়ি ওই বিয়েনির বাজার।
বিয়েনির বাজার তো আমার কোনো সাগাই নেই। তোমরা ফির আমার দেওয়ানির সাথে একসাথে কাজ টাজ করেন নাকি? তা বিয়ে ফির কোন দিন?
আমার বিয়ে ওই ফেব্রুয়ারির না তিন তারিখ।
ঠিক আছে, তোমরা যখন বিয়ের নিমন্ত্রণ দিলেন তাই বিয়ে বাড়ি যামু। আর বিয়েনির বাজারে যা কার নাম কমু? তোমার নাম কি তে?
মোর নাম ভম্বল। ওটা বিয়েনির বাজারত যা ভম্বল করলে সবাই চেনে।
ঠিক আছে, তাই তোমরা এখন বসো, মনে এখন চা করে দেখ।
মাগো মুই চা না খাং, মুই সাহায্যের জন্য আসছং।
সাহায্য? কিসের আরো সাহায্য?
মাগো মোর না ওই বেটির বিয়ে নাগাইছং তো, তা ওই বাড়ি বাড়ি মুই সাহায্য তুনি বেড়ে দিচ্ছং।
ও, তোমারও ওই একই ব্যবসায়। একজন বোধহয় এলাই গেল, গেট কানে বোধহয় পার না হলে, তাতে আর একজন আসে হাজির হলেন।
নয় মাগো, শশায় মোর বেটির বিয়েও নাকছে। আর তোমরা তো শিক্ষিত মানছি, কাট কান পড়ো তো এই এলায় বুঝির পাবেন।
শিক্ষিত শিক্ষিত করিয়ে তো মানসিক অঙ্করে টুপি পরান। ওই যে আর একজন আসছে আধার কার্ড বার্থ সার্টিফিকেট ধরি উনার বেটির, তোমরা ফেরাচ্ছেন বিয়ের কার্ড ধরি। তোমরা কথা এই দলে নতুন ঢুকছেন না, আগত তো কোনোদিন দেখি নাই।
তোমরা বিশ্বাস না করেন তো মাগো, তা মোর বেটিক ফোন লাগাও নাইন নাইন ডাবল জিরো তিনটে থ্রি আর সেভেন জিরো।
আমরা তো ফোন টোন লাগার পাবো না, আর সাহায্যও দিবার পাবো না। আমার বেটি বড় হয়েছে, আমার বেটি বিয়ে দেওয়ার লাগে তো পাইলে আমাকে সাহায্য দাও। এ ধরো কার্ড।
ঠিক আছে, আমার বেলা তোমরা সাহায্য দাও, তোমার বেলা আমরা দিব আলা। ঠিক আছে তা মাগো, আমার বেলা আল্লাহ তোমরা সাহায্য করো, তোমার বেলা আল্লাহ আমরা সাহায্য করবো।
আমার কত লাগে না তো, আমরা এলা দেবো, পরে তোমার নাগাল আমরা কোটে পাবো।
ঠিক আছে তা মাগো, তা আল্লাহ তোমরা যেখানে পান ওখানে সাহায্য করিয়া মোর বেটিটা উদ্ধার করো মাগো।
দে তো টুনি দে, একবারে চাল দে তো দে। এলির অত্যাচার আর ভাল লাগে না। আজি এর বিয়া উনার কালি উনার বাপের অসুখ, আর এলে ঝামেলা ভাল লাগে না। আন তাড়াতাড়ি আন।
নাও কাকা, নাও নাও
নাও নাও।
হ্যাঁ, চাল দিয়ে মুই কি করিম?
তা চাল না নেবেন কি নেবেন? তা মনে হয় একটা আলু ধরিয়ে তো আলু দিয়ে আনি।
চাল আলু মোক কিয়া দিবে ধরছেন তোমরা?
তা চাল না নেবেন তো কি নেবেন?
পয়সা দাও, এক হাজার টাকা দাও।
এক হাজার টাকা?
আরে মাগো, মোর বেটির বিয়ে দিতে তিন চার লাখ টাকা খরচা, তোমরা যদি হাজার টাকা না দেন তাহলে কেমন করে বিয়েটা হবে?
তোমার বেটির বিয়েও তোমরা পাঁচ লাখ খরচা করবেন না দশ লাখ খরচা করবেন সেটা তোমার ব্যাপার। আমার কাফির জোর জবরদস্তি অমন করে দিচ্ছেন। আমরা হাজার টাকা করে পাই? হাজার টাকা কি মগের মূল্য নাকি? মুখ দিয়ে কলেই পাওয়া যায়।
নাও কাকু, চালটা নাও।
আর তোমরা কি শুরু করছেন, বারবার খালি চাল নিয়ে আসি দিচ্ছেন। মুই কোয়া দিচ্ছ না মুই চাল নিম না, তো পয়সা দাও।
পাইছে।
বারবার খালি চাল নিয়ে আসি দিচ্ছে,
এই নাও দশ টাকা।
আরো দশ টাকা দেয়। আরে দশ টাকা দিয়ে আজকাল কোনো কিছু হয় নাকি তোমার দশ টাকা? এই নাও, এটা নাও, এটা তোমার বেটির চকলেট খোয়ান। মুই মোর বেটির বিয়ে সাহায্য চাওয়ার আছো, এমনি মুখ দেয় দশ টাকা। দশ টাকা দিয়ে একটা জলের বোতল না হয় আজকাল, আর দশ টাকা তোমরা দিবে দিচ্ছেন মোক বেটির বিয়ের সাহায্য না।
বাপরে, ভিখারি কি ফুটেনি দেখছিস? মানে দুর্গা পূজা পাচ্ছে না, এখন যত চান্দা লাগবে ততই দেওয়ার লাগবে। মানে দুর্গা পূজা তো এমন চান্দা না দেয়, তার মেয়ের বেটির বিয়ে সাহায্য তার এমন করে বাদে তুই পঞ্চাশ টাকা চকলেট খাইস।
দাও, মানসিক টাকা নিয়ে একটা সুন্দর করে দেওয়া নেওয়া করে দিচ্ছে। তোমরা এক কাজ করো, ওই দুই তিনশো টাকা যা আছে দাও,
তোমরা কি ছাগলামি শুরু করছেন? হ্যাঁ, একবার করে হাজার টাকা, একবার করে দুই তিনশো টাকা।
দাও দাও দুই তিনশো টাকা দাও। দুই তিনশো টাকা না দিলে মুই এর থেকে যাইবে না। দাও দুই তিনশো টাকা যা আছে দাও।
মোনা, তোর দাদা ফোন করতো, কয় যে বাড়ির ডাকাত পড়ছে, তারপরে এসে বেলা এসে কয়।
থাক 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 থাক, দরকার নাই, দাদা ফোন কর, দাও চাকরি গেছে।
দেখছিস কে এলা নগদে এলা সে হলো না, শালার কুড়িয়ে মানসি, শালা আলসিয়ে, এত বড় একটা জুয়ান মানসিটা শালার কাজ করে ভয়তে বেটির বিয়ে নসলা হে নসলা হো নসলা আমাকে সাহায্য তুলি বেড়ে দিচ্ছে। চল।
মা, মায়ো, মা গো,
আ
মা,
হ্যাঁ,
সাহায্যের জন্য আছি মা।
তোমরা কি তা চোখত দেখেন কালা চশমা নিয়েছেন?
না মা গো, চকুটা অপারেশন করছো, আর ধুলিয়া মইলিয়া ঢোকে, তো ডাক্তার কইছে চকু ঢাকা এখন কালা চোদনা পেন দিন, ওই জন্যে কালা চোদনা খান পেন দিছ।
হুম। আরে বয়স্ক মানুষগুলো ধরে জ্বালা, কি কইতেছে কি কয়।
না জল খাওয়াবো মা গো, এখন ধুতরিটা শুকিয়ে গেছে মা।
আচ্ছা রন রন রন
না খোয়া মা, না জল খোয়া। বাপরে বাপ, এবারে করলি আরে ফকফন আছে শুকিয়ে আরে। এ
এ
হ্যাঁ মা গো, খালি জল চালুন তো, খালি জলে আনি দিলু, এখন বিচ্ছু তো না দিলু, আর বিচ্ছু ঠিচ্ছু দে।
হুম, এই যে কাকা টোস্ট আছে, টোস্ট খাও।
হ্যাঁ, এখন বিস্কুট চালু জানি, এখন কাঁচা তু জানি দিল, সবাই দিলা ভাঙবে না। আর মেয়ে এনে ইয়ে কর না, মুড়ি ঠুড়ি এনে সারা ঠাড়ি দিয়ে মাকে দিলু হয়,
ধরুন
চুবি চুবি খাওয়া খাওয়া যায় করিয়া
এই যে নেন, মুড়ি তো নাই, চিড়া।
চুড়ে চুড়ে খাওয়াই মুশকিল মা।
তো তোমরা কে আসেন?
আহা যে তোর তোর হচ্ছে ইয়া বইনের বিয়ে, তাকে সাহায্য কর মা।
মোর আরো কোন বইনের বিয়াও?
মনে না বেটির বিয়ে মা ও, হ্যাঁ সাহায্য করলি আসতো।
আচ্ছা আচ্ছা, রন চাল নিয়ে এসো।
আর ইয়ে হচ্ছে এখন মোটর সাইকেল ধরছে, মোটর সাইকেল একটা ফকির মানছি, এটা কোথাও মোটর সাইকেল পাইছে।
কাকা তোমরা অফিসে ঘুরি কথা কন তো, তোমার মুখের খাওয়াগুলো সব মোর গায়ে ঠায়ে পড়ি হচ্ছে।
তখন বলে টাকা পাঁচ সাতশো দিলু হয় তে হয়।
কি পাঁচ সাতশো টাকা?
হ্যাঁ মায় দে মা গো, আন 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 মা গো। ও
বসো।
আন মায়ো আন। এ বাবরে মায়ো।
এই যে কাকা পঞ্চাশ টাকা নিন।
হ্যাঁ মা, পঞ্চাশ টাকা দিয়ে কোনো হয়? সে মোর বাড়ি আরে ঘর ঘরে আ মোর গেইতে না পঞ্চাশ টাকা নাচবে থাকবে কি কত?
মোর কাছে পঞ্চাশ টাকাই আছে তো।
মাগো দা মাগো আন মাগো।
আরে আরে কাকা গা হাত দেন কে?
আরে বা দেখ তো মাগো, মুই তোর বাপের বয়সী মানছি দেখা, মুখ তো ওই হিসেবে বলাইছ কত দেখি।
না না আরে মোর
দা মা আন মাগো।
ওই কাইরে কাইরে ওটে
কাই মাগো তোর ভাতার বাড়ি
হ্যাঁ।
যা ক কি কয় ভাতার যা ক।
কি ব্যাপার, কি হয়েছে কাকা?
আর মোর বেটির বিয়া কাকা, সাহায্য চাওয়ার জন্য আছো।
তো সাহায্য দেয় নাই?
হ্যাঁ পঞ্চাশে টাকা দিছে এখন তো,
তার কত চান তোমরা? পঞ্চাশ টাকা তো দিছে,
পঞ্চাশ টাকা দিয়ে কোনো হয় আজিকালি বাজারে?
পঞ্চাশ টাকা দিয়ে হয় না। আর তোমরা মোর বউয়ের গাতকে হাত দিয়ে লাগছেন,
হ্যাঁ হ্যাঁ হাত কোটে দিছ বাবা, আমার সত্যাই যাও মোর বেটি ভাস্তির বয়সী, আর সত্যাই যাও, গাছ হাত দেখ নাই বাবা।
আর তোমরা সত্তাবেন কে? মহিলা মানুষের গাত হাত দেয়?
আচ্ছা বাবা মোর ভুল হয়েছে বাবা,
ভুল হয়েছে। আর তোমরা চোখত কালা চশমা পড়ছেন কে?
মোর চকুটা অপারেশন করছো বাবা।
অপারেশন কি অপারেশন করছেন?
আর মোর চকুর ছানি পড়ছে তো, ফলি পড়ছে, ফলি না বাবা, মোর চকুর হাওয়া নেন দিচ্ছে বাবা।
দাম কোটা ফলি পড়ছে? আরে দেখো ছাড়ো, তোমার চোখ না ঠিকই আছে। হ্যাঁ দাম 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 তোমার মুখের দাম তোমার, তোমরা ওই মানসিটা না?
কোন মানুষ
না না না, তোমরা ওইটাই ওইটাই।
কোনটা
নে রে একটা তাড়াতাড়ি সাজাও দে
আরে অল্প জিরেও রে, কাজ তো করবো, সারাদিন তো করি কাজ, অল্প বসি রেস্ট করি অল্প।
দে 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 রে, এটা রাখি এসে কর্ম হলে।
বাইশটা কঙ্গলে দি ঘন বসতি কোন ফাঁকে কেন মাগন করিম তো।
কে কাকা মাগন করবেন?
হ্যাঁ ওই বেটির বিয়ে নাগাইছং তো, কুতি মুতি আর বেটি পার করি পাবার ধরং নাই।
কিসের? ও
তাহলে ওই জন্য বাধ্য হইয়া মানুষের সাহায্যের হাত পাচ্ছ, যা যেখানে দেয় নিয়ে বেটিটা পার করং আর কি। ওই জন্য ঘন বসতি হইলে না ভাল হয়, মানুষ দিবেরই না চায়, দুই টাকা পাঁচ টাকা দেয় কয় করি বেটিটা পার করি পায়। ওইখান পাড়ায় না, ওইখান পাড়া যাং।
হ্যাঁ হ্যাঁ, ওই ওইখানে ওইখানে। রন কাকা রন রন।
হ্যাঁ
হ্যাঁ এই যে কাকা নাও, মুই বিশ টাকা দিলাম,
ধন্যবাদ বাবা, ধন্যবাদ বাবা।
এই নাও কাকা ধরো,
যাও ওই ওইখান পাড়া যাও, ওইখান পাড়া ঘন বসে দিয়েছে, যাও।
এখান না ফাড়া চলবে, চলো যা আছে বড় বেটির কপাল।
চলবে না এখান?
যাং বাবা, হ্যাঁ ভালো ভালো থাকো বা।
হ্যাঁ তোমরা তো সেই লোকে, তোমরা তো দুনিয়া ঠকবাজ লোক।
বাবা ঠিক বাবা বাবা।
ব্যবসা কেমন হল?
ব্যবসা কেমন হল কোষ, ডাং খাইতে খাইতে বাঁচি গেছং। হ্যাঁ, যার নিয়ে যে পালাইছং এটাই বেশি।
হয় নাকি?
তো তোর ব্যবসা কেমন হল?
মুই ভাই পয়সা নিয়ে চলে যাচ্ছ। হুম।
চল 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 চল।
পালাও পালাও পালাও।
বস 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 বস, গাড়ি বস বস বস।